জমির পরপর মালিকানা আপনি জানবেন কিভাবে? প্রথমত আপনার যে দলিলটি রয়েছে সেই দলিলে দেখবেন পূর্বের দলিলের নাম্বার এবং পূর্বের জমির যিনি মালিক তার নাম রয়েছে। এবার আপনি ওই দলিল নাম্বার ধরে সার্টিফাইড কপিটা আপনি তুলে নিতে পারেন বা নকল কপিটা আপনি তুলে নিতে পারেন। যদি অনলাইনে সম্ভব হয় তাহলে অনলাইনে, আর যদি অনলাইনে সম্ভব না হয় তাহলে অফলাইনে রেজিস্ট্রেশন অফিসে গিয়ে আপনি সেই মানে দলিলটি তুলে নিতে পারেন, বা যদি কারোর জেরক্স থেকে থাকে সেই দলিলের সেটাও নিতে পারেন আপনি। তখন আপনি পূর্বের যে রেকর্ডটা, পূর্বের যে দলিলটা নিলেন সেই দলিলে দেখবেন আবার পূর্বের আরেকটা দলিলের নাম্বার রয়েছে এবং তার মালিকের নাম রয়েছে, সেখান থেকে আপনি জানতে পারবেন। আবার সেই দলিলটা আপনি সার্টিফাইড কপিটা তুললেন, তার থেকে আপনি আবার পূর্বের মালিকের নাম জানতে পারবেন। এইভাবে কিন্তু পরপর মালিকানার নামগুলো আপনার কাছে আসবে। এটা তো দলিলের মারফত আপনি জানলেন বা পিঠ দলিলের মারফত আপনি জানলেন যে দলিল এর পরপর যে কে কে মালিক ছিল। এবার রেকর্ডের মাধ্যমে কি জানতে পারবেন? দেখুন, আপনি রেকর্ডের মাধ্যমে শুধু রেকর্ডভুক্ত যারা মালিক, যাদের নামে রেকর্ড রয়েছে তাদের নামটা পরপর আপনি জানতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একের পর এক রেকর্ডগুলো আপনাকে তুলতে হবে, তাহলেই কিন্তু আপনি রেকর্ডভুক্ত মালিকগুলোর নাম জানতে পারবেন। সেক্ষেত্রে এল আর রেকর্ডে কার নাম রয়েছে, তারপরে আপনার আর এস রেকর্ডে কার নাম রয়েছে, বা কেবি রেকর্ডে কার নাম রয়েছে, সিএস রেকর্ডে কার নাম রয়েছে, এইগুলো আপনি কিন্তু জানতে পারবেন। এগুলো বিএলআরও অফিস থেকে আপনাকে জানতে হবে। এগুলো তথ্যগুলো আপনারা দাগ নম্বর, মৌজা নম্বর এগুলো পেলেই আপনারা সেই তথ্য জানতে পারবেন, সেই দাগ নম্বরে কে কে মালিক ছিল। বা যদি খতিয়ান নম্বরটাও জানা থাকে তাহলে তো আরও ভালো হয়, সবচেয়ে ভালো ওগুলো। তাহলে আপনারা এই যে রেকর্ডের মাধ্যমে পরপর জমির মালিকানা জানতে পারছেন, আর সেক্ষেত্রে দলিলের মাধ্যমে পরপর জমির মালিকানা জানতে পারছেন। এছাড়াও আপনারা বিএলআরও অফিসে আরটিআই করে ওই দাগের পরপর মালিক মানে রেকর্ডভুক্ত মালিক কারা ছিল এই বিষয়েও আপনি কিন্তু আরটিআই করেও জানতে পারেন। এর জন্য আপনার একটা এ ফোর সাইজ পেপারের উপর দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প দিয়ে আপনি টু the BLR, মানে টু the BLR না, টু the এসপিআইও, মানে আরটিআই করতে গেলে এসপিআইও কথাটা লিখতে হয়, তারপরে আপনার বিএলআরওর যে ঠিকানা সেই ঠিকানাটা আপনাকে দিতে হবে। কারণ এসপিআইও কথার অর্থ হলো স্টেট প্রজেক্ট ইনফরমেশন অফিসার। প্রত্যেক ডিপার্টমেন্টের যিনি হেড তাকেই এসপিআইও বলা হয়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আরটিআই করেও আপনি কিন্তু এই তথ্যগুলো নিতে পারেন। দলিলের ক্ষেত্রেও আপনি রেজিস্টার অফিসারকে S P I O, to the S P I O R T I করে আপনি এই তথ্যগুলোও নিতে পারেন। তাহলে এই